বোঝা গেল ফেরাউনের জ্বর সর্দি হয় নাই, এটা তার জন্য কাল হয়ে গেছে। ইবলিস কয় তুমি মানুষ না, ফেরাউন কয় আমারও তো তাই মনে হয়, এ মিলে গেছে। তাইলে যেহেতু দুইজনের কথা মিলা গেছে, তুমি এখন জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়া বলো যে আমি হলাম সবচাইতে বড় খোদা, আসমানের মালিক হলো ছোট খোদা। ফাহাশারা ফানাদা ফাকালা আনা রাব্বুকুমুল আ'লা। জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়া কয়, শোনো, আজ থেকে আমি রব্বে আলা, সবচাইতে বড় রব, আসমানের মালিক হলো দুই নাম্বার রব। আরো জোরে কন নাউজুবিল্লাহ। আল্লাহ বলেন, নাতলু আলাইকা মিন নাবাই মুসা ওয়া ফিরআউনা বিল হক লিকাউমিন ইউমিনুন। ইন্না ফিরআউনা আলা ফিল আরদ ওয়া জাআলা আহলাহা শিয়াআন ইয়াস্তাদঈফু তাইফাতাম মিনহুম ইযুযব্বিহু আবনাআহুম ওয়া ইয়াস্তাহয়ী নিসাআহুম ইন্নাহু কানা মিনাল মুফসিদিন। হঠাৎ করে একদিন স্বপ্ন দেখলো ফেরাউন, বাইতুল মুকাদ্দাস থেকে একটা আগুন বের হইছে। তাফসীরের কথা, আগুনটা এসে মিশরের মধ্যে ঢুকছে, ঢুইকা শুধু ফেরাউন এবং তার বংশধর যারা আছে তাদের ঘরে ঢুকে আর পোড়াই দেয়, অথচ পাশে মুসা নবীর বংশধরের ঘর একটার ভিতরেও ঢুকে না। সুবহানাল্লাহ। ফেরাউন চমকায় উঠছে, বাবা এই আগুনগুলো কোন ভার্সিটির ছাত্র? কথা কয় না। আগুনগুলো কোন বুয়েটের এবং রুয়েটের টেকনিক্যাল কলেজের ছাত্র? শুধু আমার বংশের ঘরে ঢুকে, মুসা নবীর বংশের ঘরে ঢুকে না। চমকায়া ঘুম থেকে উঠে গণকদেরকে ডাকছে, ডাইকা কই, এ হলো আমার স্বপ্ন, তোমরা বিশ্লেষণ করো। গণকরা কয়, জাহাপনা, এই স্বপ্নের বিশ্লেষণ হলো বনি ইসরাইলে একটা সন্তান জন্ম নিবে, যেই সন্তানটা তোমার রাজত্ব যাওয়ার কারণ হয়ে যাবে, তার হাতে ক্ষমতা চলে যাবে, তোমার বংশের হাতে থাকবে না। ওরে বাবারে বাবা, যারা ক্ষমতায় থাকে যদি শুনে যে ক্ষমতা থাকবে না, তাইলে কি মাথা ঠিক থাকে? কথা কয় না। যেই গণকরা বলছে ক্ষমতা থাকবে না, তাড়াতাড়ি জরুরি ভিত্তিতে ইমার্জেন্সি মিটিং কল করল মন্ত্রী পরিষদ। সবাইকে ডাইকা বলল, আমার এই স্বপ্নের বিশ্লেষণ গণকরা বলছে বনি ইসরাইলে একটা ছেলে সন্তান জন্ম নিবে, সে নাকি আমার রাজত্ব যাওয়ার কারণ হয়ে যাবে, কি করা যায়? মন্ত্রী পরিষদ কয়, স্যার ক্ষমতা টিকিয়ে রাখতে হলে নির্বিচারে গুলি করতে হবে, মানুষ হত্যা করতে হবে। কথা কয় না। সুতরাং এখন থেকে বনি ইসরাইলের যত ছেলে সন্তান জন্ম নিবে, কচু কাটা জন্ম নিবে, আর সাথে সাথে তাকে হত্যা করতে হবে, না হয় আপনার রাজত্ব কোনোদিন টিকে থাকবে না। ফেরাউন বলল, তাই কথা, বনি ইসরাইলে যত ছেলে সন্তান জন্ম নেয় হত্যা করে মেরে ফেলে। আর আল্লাহর কুদরত বোঝা যায় না, যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়। কথা কয়। ওই মূল সময়ের মধ্যে হযরত মুসা পয়গম্বর দুনিয়াতে আসার সময় মহিলাদেরকে চাকরানি বানায়, মহিলাদেরকে অপমানিত করে, লাঞ্ছিত করে, আর সন্তান ছেলেগুলো হয় তাদেরকে হত্যা করে ফেলে। তাইলে বোঝা গেল কিয়ামত পর্যন্ত যারা ক্ষমতা টিকিয়ে রাখার জন্য মানুষ হত্যা করে তাদের ব্লাডের মধ্যে ফেরাউনের ব্লাড আছে। কথা কয় না। যেখানেই যারা নিজের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য নির্বিচারে মানুষ হত্যা করে, নির্বিচারে মানুষের উপর গুলি চালায়, ব্লাড টেস্ট করলে দেখা যাবে তার ব্লাডের মধ্যে, রক্তের মধ্যে ফেরাউনের রক্ত ঢুইকা আছে। কথা কয় না। আর ভাইরা, হযরত মুসা কালিমুল্লাহ দুনিয়াতে আসার সময় হলো, আল্লাহ পাক হযরত মুসার মাকে ডাক দিয়া বলল, মুসার মা, নির্জনে গিয়ে সন্তান প্রসব করবা। শুনো শোনো, প্রসব করার সাথে সাথে তোমার কুলে রাখবা না, একটা বাক্সের মধ্যে করে নীল দরিয়ায় ভাসায় দিবা। আনিকযি ফীহি ফিত্তাবুতি ফাকযি ফীহি ফিল ইয়াম ফালইউলকিহিল ইয়ামু বিস-সাহিল ইয়াখুযুহু আদুউন লি ওয়া আদুউন লা ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়ালিতুসনা আলা আইনি। মুসা নবীর মারে বলছে, জন্ম নিতে দেরি হবে, কাঠের বাক্সের মধ্যে তাকে ভাসাই দিতে দেরি। তিনি তাই করলেন। হাজার হলেও তো মা, তাই না?
মার মনে মনে, হায়রে বাচ্চাটারে আল্লাহর হুকুমে তো ভাসাই দিলাম, কই যা না ডুইবাই যা। মুসা নবীর বোন ছিল মারিয়াম, তাকে বললেন ওয়াকালাত লি উখতিহি কুসি, মারে তুমি নদীর পাড়ে দিয়ে দিয়ে একটু দেখো তো বাক্সটা কই যা। সুবহানাল্লাহ। ঢেউ খেলতে খেলতে আমি আপনাদের মাঝখানে একটা প্রশ্ন করি, এই যে বাক্সটার মধ্যে নদীতে ভাসাইলেন, সমুদ্রে ভাসাই দিলেন, এই বাক্সটার কি কোনো ছিদ্র ছিল না? কথা কয়। মুসা নবীর মা কি কাঠমিস্ত্রি যে একবারে সুন্দর করে টাইট ফাইট করে বানাইছে, কিন্তু এর ভিতরে পানি ঢুকলো না কেন? কথা কয় না, কার হুকুমে? ঢেউ খেলতে খেলতে যেখানে বাঘের ভয় সেখানে ফেরাউনের ঘাটের মধ্যে নিয়ে লাগাইছে। এই সূরারে আল্লাহ বলতেছেন ফালতাকাতাহু আলু ফিরআউন লিয়াকুনা লাহুম আদুওয়া ওয়া হাজানা। সকালবেলা ফেরাউনের বাসার চাকর চাকরানি না এসে দেখে একটা কাঠের বাক্সের ছিদ্র দিয়ে কেমন যেন নূরের ফোকাস মারতেছে। আরো আসতে বলে, এরা মনে করছে হীরামণি, জওহার, ইয়াকুতা, ডায়মন্ড এই জাতীয় দামি দামি কিছু হবে না, এটা খোলা যাবে না, খুললে রাষ্ট্রদ্রোহী মামলায় আবার আমাদেরকে জেলখানায় ঢুকাই দিবে, আয়না ঘরে ঢুকায়, কথা বলেন ঠিক কিনা, লাল ঘরে ঢুকাই দিবে, এটা খোলা যাবে না, সোজা নিয়ে যেতে হবে বাদশার দরবারে। আর আল্লাহর কি কুদরতি কারিশমা, সুবহানাল্লাহ। ওই দরবারের মধ্যে যিনি ফার্স্ট লেডি ছিলেন, রানী হযরতে আসিয়া আলাইহাস সালাম, এ ফেরাউনের সাথে ঘর সংসার করছে, কিন্তু এর জল্লা পরিমাণ জর্রা পরিমাণ ভালোবাসে নাই। সম্পর্ক ছিল আল্লাহর সঙ্গে, সম্পর্ক ছিল মুসা নবীর সঙ্গে। সুবহানাল্লাহ। এই মেয়ে তো কাঠের বাক্স খুইলা যখন দেখছে, ওরে বাপরে বাপ, এত সুন্দর চকচকে নূরের ফোকাস মারতেছে, সাথে সাথে ফেরাউন রেটা কয়, এই ফেরাউন দেখ আল্লাহ প্রদত্ত নিয়ামত। অকালা তিমরাতু ফিরাউনা কুররাতু আইনিন লি ওয়ালাক,
ফ্যানটা একটু এদিকে দিয়ে দুইটা ফ্যানের কোনোটাই লাগে না।
কুররাতু আইনিন লি ওয়ালাক। ফেরাউন রে আসিয়া কয়, কুলি নিয়া দেখছো কপাল, আমগো সংসারে কোনো ছেলে সন্তান নাই, এটা মনে হয় আল্লাহ আসমান থেকে হাদিয়া পাঠাইছে। দেখছেননি, যেই সন্তানের জন্য লক্ষ লক্ষ সন্তান হত্যা করছে, ওরে এখন কোথায় পাঠাইছে আল্লাহ? ফেরাউনের ঘরে পাঠাইছে। আল্লাহু আকবার বলেন। বললো না তো, এইদিকে দিতে হবে, হ্যাঁ গায়ে লাগার জন্য। কুররাতু আইনিন লি ওয়ালাক। এরপরে বলতেছেন লা তাকতুলুহু এ ফেরাউন সাবধান, তোমার তো অভ্যাস খারাপ, মানুষ দেখলেই মারতে মনে চায়। কথা কয় না, মানুষ দেখলেই মারতে মনে চায়, এরকমের লোক তো আমাদের সমাজে নাই। খুনের পিপাসা এমনও হাইকমান্ড থেকে নির্দেশ দেওয়া ছিল, লক্ষ লক্ষ মানুষকে গুলি করে ফেলে দো, তারপরও আমার গদি ছাড়বো না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কয় ছাড়বি না, যা পাকাইছস তা খাইতেও পারবি না। কথা কয় না। রাখে আল্লাহ, মারে আল্লাহ। তো ফেরাউনকে যখন আসিয়া বলল লা তাকতুলুহু, তোমার তো অভ্যাস খারাপ, মানুষ দেখলে মারতে মনে চায়, সাবধান, একে মারা যাবে না। আসা আইয়ান ফাআনা আও নাত্তাখিযাহু ওয়ালাদা, এটা আমাদের ভবিষ্যতে কাজে আসবে, আমরা আমাদের রাজপুত্র বানাবো। সুবহানাল্লাহ জোরে কইবেন না। দেখছেন, যার জন্য পুরা হত্যার মিশন চলতেছে, যেখানে পায় ওখানে শুধু গুলি আর গুলি, শুধু বোমবিনের আওয়াজ শোনা যায়, আর যার জন্য মারতেছে হে গিয়ে এর কুলে উঠে বসে রইছে। এটা কি বলে? রাখে আল্লাহ, মারে আল্লাহ। আল্লাহ বলতেছেন, ও নবী, নাতলু আলাইকা মিন নাবাই মুসা ওয়া ফিরআউনা বিল হক লিকাউমি ইউমিনুন ইন্না ফিরআউনা আলা ফিল আরদ। দুনিয়ার জমিনে সন্ত্রাসী করেছিল, অহংকার করেছিল, তাকাব্বরি করেছিল, আর তার তাকাব্বরির ফলাফল ছিল একটা জাতিকে নিঃশেষ করে দেওয়ার মিশন চালিয়েছিল। তাদের ছেলে সন্তানদেরকে হত্যা করত, ইউযাব্বিহুনা আবনাহুম ওয়া ইয়াস্তাহয়ী নিসাহুম ইন্নাহু কানা মিনাল মুফসিদিন। আল্লাহ নিজে কোরআনের মাধ্যমে বলতেছেন, গোটা বিশ্বের মধ্যে সবচাইতে বড় সন্ত্রাস ছিল ফেরাউন। ঠিক কিনা বলেন? ক্ষুধা দাবি করছে আর এই সন্ত্রাসী শুরু করছে। এরপরে কি কয় দেখেন আল্লাহ তাআলা, এই সন্তান ফেরাউনের ঘরে আসিয়ার কুলে, আসিয়া চুমো খায়, আর ফেরাউনের কয় যে কুররাতু আইনি লি ওয়ালাক, এই সন্তানটা আমার তোমার দুইজনের কলিজার টুকরা, চোখের শীতল, সাবধান ওর গায়ে হাত দিও না। এ তো হইলো চোরের মন পুলিশ পুলিশ, কথা কয় না। চোরের মন কি? হ্যাঁ কয়, এ আসিয়া, বাপ দাদার নাম নাই, চানমোল্লার বিহাই, এটা কোত্থেকে আসছে তার কোনো নাম গন্ধ নাই, বংশের পরিচয় নাই, আর তুই এরে রাজপুত্র বানাবে। আমার কেমন যেন মনে হয় যার জন্য সব মারতেছে হে বোধহয় এসে কুলে বসে রয়েছে। কথা কয় না। চোরের মন পুলিশ পুলিশ, মানে এটাই ওইটা, কথা বলেন ঠিক কিনা? তোর চোখের শীতল আমার না। রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি ফেরাউনে বলতো যে কুররাতু আইনিন লি, আমারও চোখের শীতল, আল্লাহু আকবার, আল্লাহ তাকে ঈমানের দৌলত নসিব করে দিতেন।
কথা বলেন ঠিক কিনা? ফেরাউন আর তাকে সমর্থন করলো না, তাকে ওইভাবে নিল না, কিন্তু আসিয়া যেহেতু ফার্স্ট লেডি, আসিয়ার কথা মতো তার গায়ে হাতও দিতে পারল না। কথা বলেন ঠিক কিনা? তারপরও বহু কঠিন পরীক্ষার সম্মুখীন হয়েছে। কোরআনে আল্লাহ অন্য জায়গায় বলছেন যে আসিয়া আর ফেরাউনের মধ্যে তাকে নিয়ে বারবারই বাকবিতণ্ডা হতো। ফেরাউন বারবারই কয়, দেখ ওর আচার আচরণে মনে হয় এটাই হেডা। আসিয়া কয় ছোট বাচ্চা, ওই যে বাচ্চারা দেখবেন কুলে উঠলে হয়তো চশমায় টান দিবে, না হয় টুপিতে টান দিবে, না হয় দাড়িতে টান দিবে। মুসা আলাইহিস সালাম ওই কুলে ওইটা, এরও তো একটা চাকরির দরকার, একবার ফেরাউনের দাড়িতে টান দেয়, আবার থাপ্পড় দেয়। কথা বলেন ঠিক কিনা? এটাতে হের আরো মনে ভয় ঢুকছে, এটাই মনে হয় হেডা। কথা কয় না, কয় ফেরাউনকে আসিয়া মানাইতে পারে না। একটা পর্যায়ে কয়, ঠিক আছে পরীক্ষা হয়ে যায়। সে বুঝে শুনে এই কাজ করে না, বাচ্চা সুলভ আচরণ করে। কি হবে? কয় সামনে আংরা রাখা হবে, আগুনের আংরা আর স্বর্ণ রাইখা বাচ্চাটাকে হামাগুড়ি দিয়া দেখি কোন দিকে যায়। যদি সে স্বর্ণের দিকে যায় তাহলে বোঝা যাবে বুঝা শুনেই তোমারে থাপড়াইছে। আর যদি দেখা যায় আংরার দিকে যায় তাহলে বোঝা গেল বুঝে, কারণ বাচ্চাদের একটা স্বভাব হলো সামনে যা পাবে, আগুন হোক পায়খানা হোক, এটা মুখের ভিতরে নিয়ে আমানত রাখে। মিরপুরের বাচ্চারা বোধহয় এরকম করে না, যাই পাবে এটা কই নিয়ে আমানত রাখে, মুখের ভিতরে নিয়ে আমানত রাখে। অভিভাবকরা তখন এটা বের করে চিচি চিচি বিভিন্ন কিছু বলে, এটা বের করে। আসিয়া আর হেরে মানাইতে পারলো না, ঠিক আছে, একদিক দিয়ে স্বর্ণ আর একদিক দিয়ে হলো আংরা। মুসা নবী তো এত বেক্কেল না যে আগুনের দিকে যাইব। কথা বলেন ঠিক কিনা? বাংলাতে বলে যে পাখি উড়াল দেয় বাসার থেকেই চিনা যায়। কথা বলেন ঠিক কিনা? তিনি তো জলিলুল কদর পয়গম্বর হবেন, তিনি কি ওই ভুলে আংরার দিকে যাবে? স্বর্ণের দিকেই তো রওনা দিবে। যেই সারছে ওরে বাবা সুজা স্বর্ণের দিকে রওনা। আল্লাহু আকবার। আসিয়া তো মাথায় হাত দেয়া কয় হায় হায় আজকে শেষ, আর বাঁচাইতে পারবো না। হযরতে জিবরাইল আমিন আইসা হযরতে মুসা নবীর রূপটা স্বর্ণের থেকে আগুনের দিকে ফিরাই দিছে। সুবহানাল্লাহ। গিয়ে আর কোনো দেরি নাই, আংরাটা হাতে নিয়ে কই ঢুকাইছে? কথা কন। ঢুকানোর পরে ওনার জিহ্বাটা পুড়ে গেছে। আজীবন তিনি তুতলামি করে কথা বলছে, স্পষ্টভাবে কথা বলতে পারে নাই। এই জন্য হযরতে হারুনকে আল্লাহর কাছ থেকে চায় নিছেন, ও আখি হারুন হুয়া আফসাহু মিন্নি লিসানান ফাআরসিলহু মাইয়া রিদ আইয়ুসাদ্দিকুনি ইন্নী আখাফু আইয়ুকাযযিবুন। কথা বলেন ঠিক কি?
যাই হোক, আল্লাহ তাআলা এরপরে বলতেছেন ওয়ানির ওয়ানুরিদু আন্না মুন্না আলাল্লাযীনা ইসতুযঈফু ফিল আরদ ওয়া নাজআলাহুম আইম্মাতাও ওয়া নাজআলাহুমুল ওয়ারিসিন। আল্লাহ বলেন, দীর্ঘদিন পর্যন্ত ফেরাউন সন্ত্রাসী করেছে, জমিনের মধ্যে তাকাব্বুরি করেছে, কিন্তু না না একটা সময় আসলো হযরত মুসা পয়গম্বরের বংশধরকে আমি আল্লাহ কুদরতি ভাবে লোহিত সাগর পার করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। ফেরাউন এবং তার বংশধরকে আমি আল্লাহ লোহিত সাগরে পানিতে সুবাইয়া, পানিতে ডুবাইয়া মারলাম। ঠিক কিনা বলেন? ফেরাউন তখন পানিতে, আল্লাহ বলেন অনুরিদু আন্না মুন্না আলাল্লাযীনা ইসতুযঈফু ফিল আরদ, যারা ছিল দুর্বল, যাদের উপর অত্যাচার ছিল, আমি আল্লাহ একটা সময় জমিনের রাজত্ব আর নেতৃত্ব তাদের হাতে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। মালিককে জোরে বলেন, বাদশাকে ফকির বানায়, ফকিরকে বাদশা বানায়, ধনীকে গরিব বানায় কে? জোরে বলুন, কার হাতে? এটাই আইম্মাতুন নেতৃত্ব বনি ইসরাঈলের হাতে চলে গেল। ফেরাউন এবং তার বংশধরকে আল্লাহ রাব্বুল আলামিন লোহিত সাগরের পানিতে ডুবায়া মারলো। আল্লাহ বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আপনি জানিয়ে দিন গোটা বিশ্বের ক্ষমতার মালিক কে? ইদানিংকালে আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ, কেউ থাকলে রাগ করেন না, বোঝার জন্য বলছি, বিভিন্ন সভা সেমিনারে দেখেন এরা ভাষণ দিতে গিয়ে বলে আপনারা জনগণ হলেন সর্বময় ক্ষমতার মালিক। বলে না, বলে না? এই রকমের বললে ঈমান থাকবে না যাবে? কথা কয় না। আরে ভাই, সর্বময় ক্ষমতার মালিক কে? আরো জোরে বলেন কে? যদি এখানে বলা হয় জনগণ সব ক্ষমতার মালিক, তাহলে কি তার ঈমান থাকবে? বলতে হবে যে সব ক্ষমতার মালিক আল্লাহ। আল্লাহ যদি আপনাদের আমার ভালোবাসার মহব্বত ঢুকাই দে, তাহলে আপনারা আমাকে ভোটটা দিন। মূল মালিক, মূল ক্ষমতা কার কাছে? কিন্তু আমাদের নেতারা জনগণকে খুশি করার জন্যে বলে যে আপনারা হলেন সব ক্ষমতার মালিক। কথা বলেন ঠিক কিনা? মোহতারাম হাজরিন, তাই আল্লাহ রাব্বুল আলামিন এই ঘটনার মাধ্যমেও পৃথিবীর মানুষকে এই কথা জানান দিয়েছেন যে না, ক্ষমতার মালিক পৃথিবীর কেউ নয়, বহু ক্ষমতাওয়ালা। গোটা বিশ্বের বাদশা ছিল হারামজাদা নমরুদ, শেষ পর্যন্ত জুতার পিটা খাইতে খাইতে দুনিয়া থেকে বিদায় হয়েছে। কথা বলেন ঠিক কিনা? গোটা মক্কা রাজা ছিল, নেতা ছিল আবু জাহেল, পৃথিবীর সবচাইতে বড় বাথরুমটা সে পুরস্কার পাইছে। কথা কয় না। যারাই যেই দেশ থেকে হজ উমরা করতে যায়, এর মাথায় যদি একবার পেশাব না করে মনে করে আমার হজও হয় নাই, উমরাও হয় নাই।
সিস্টেমটা কে করছে? জোরে বলেন। অথচ এক সময় আবু জাহেলের ক্ষমতায় দাপটে মক্কার মানুষ থাকতে, কিন্তু ইসলামের বিরোধিতা করার কারণে, কোরআনের বিরোধিতা করার কারণে।